হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসলাম ভাইরাল ওয়ার্ড্রোবের ডিজাইনটা। এই ডিজাইনটা ভাইরাল হয়ে গেছে, খুব সুন্দর একটা ডিজাইনের ওয়ার্ড্রোব। যে সাইডে কোনার পায়াটা দেখতেছেন, এটা আমরা 4-4 পায়ার মধ্যে এটা কাটনিটা দেওয়া হয়েছে, খুব সুন্দর। আর যে পেস্টিংগুলো, যে শামুক কাটনি, সে পেস্টিং ওখানে পেস্টিং দিয়ে শামুক কাটনি হয়েছে। তো আশা করি সকলের কাছে ভালো লাগবে এবং যাদের কাছে ভালো লাগে, আমার চ্যানেলে যারা নতুন, আমি প্রায় সময় প্রায় ভিডিওতে বলে রাখি যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, কারণ নতুন নতুন ডিজাইন যখন আমি ভিডিওটা ছাড়বো তখন আপনারা সাথে সাথে আপনারা ভিডিওটা দেখতে পারবেন। সেজন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে আপনাদের সাথে থাকতে বলতেছি। যাই হোক, আপনারা ফুল ভিডিও দেখেন। এখানে এখানে খাটের ডিজাইন, বিভিন্ন ধরনের ডিজাইন এখানে আপনারা পাবেন। দেখতেই পাচ্ছেন ডিজাইনগুলো, এই যে ঘষার কাজ চলতেছে। তো সেই সাথে ফুল ভিডিওটা সবাই দেখতে থাকুন। আজকে আপনাদের মাঝে অনেক ডিজাইনের মাল আপনাদের দেখাবো। দেখতে পাচ্ছেন বিশাল বড় একটা দোকানে ভিডিও করে আপনাদের মাঝে নিয়ে আসছি। তো ফুল ভিডিও দেখতে থাকেন, নতুন নতুন ডিজাইনের ফার্নিচারগুলো দেখতে থাকেন আর আমার সাথে থাকেন। তো এরপরে আরও নতুন নতুন ডিজাইনের গর্জিয়াস ডিজাইনের ফার্নিচারগুলো আপনাদের মাঝে নিয়ে আসতেছি এরপরে ভিডিওতে। তো সেই সাথে ভিডিওতে যারা আমার ভিডিওগুলো ভালো লাগে যাদের কাছে, তারা অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।